বিশেষজ্ঞদের মতামত হয়েছে এবং সবশেষে একটা গণশুনানিও হয়েছে। সেই গণশুনানির সিদ্ধান্ত সরকারের কাছে জানানো হয়েছে এবং সেই সিদ্ধান্তটা পরিষ্কারভাবেই ছিল যে এটা বন্ধ করেন এবং এটা জনগণের স্বার্থে, জনগণের প্রয়োজনে এবং পুরো ঢাকা শহরের সামগ্রিক পরিস্থিতিকে আরও বিপন্ন না করার জন্য এটা বাতিল করেন। এখন এটা আমাদের কাছে খুব বিস্ময়কর যে বিস্ময়কর এবং হতাশাজনক, একটা এক ধরনের হতাশার মধ্যে তো আমরা আছি এখন। কারণ এক বছর আগে বাংলাদেশে একটা বড় ধরনের গণ অভ্যুত্থান হয়েছিল এবং গণ অভ্যুত্থানে মানুষজনের যে ক্ষোভ বিস্ফোরণ ঘটেছিল, সেই বিস্ফোরণ ঘটার একটা বড় কারণ ছিল যে একটা দম বন্ধ করা অবস্থার মধ্যে আমরা পড়েছিলাম। দম বন্ধ কেন? কিছু গোষ্ঠী তারা যা খুশি তাই করছিল, তারা বন উজাড় করছিল, তারা নদী দখল করছিল, তারা খাল বিল বিভিন্ন জায়গা দখল করছিল, পাহাড় কাটছিল, পার্কগুলো দখল করে ফেলছিল, কোনো আইনের তোয়াক্কা তারা করতো না, আদালত তাদের নিয়ন্ত্রণে চলতো এবং তারা মিডিয়ার উপরে কন্ট্রোল করতো, কেউ কথা বললে তাদেরকে ধরপাকড় করতো, তাকে বিভিন্নভাবে হয়রানি করতো এবং বিভিন্ন ধরনের গুম খুন এ সমস্ত হচ্ছিল।
এই এত নড়েন না, চুপ করে বসেন।
এই যে এগুলোর মধ্যে থেকে যে ক্ষোভটা তৈরি হয়েছিল মানুষ, সেটারই সেটারই প্রতিক্রিয়া একটা বিস্ফোরণ হয়েছিল এবং সেটাই হচ্ছে গণ অভ্যুত্থান। এবং সুতরাং গণ অভ্যুত্থানের পরে মানুষ তো ওই প্রত্যাশাটাই স্বাভাবিক যে এই দম বন্ধ করা পরিবেশটা থাকবে না। এখন বেআইন থেকে আইন হবে, অনিয়ম থেকে নিয়ম হবে, অস্বচ্ছতা থেকে স্বচ্ছতা আসবে, দুর্নীতির যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো থেকে আস্তে আস্তে পুরো বিষয়টা একটা মানুষের স্বার্থে একটা নিয়মের মধ্যে আসবে। এগুলি তো প্রত্যাশা ছিল। আদালত ঠিকমতো কাজ করবে, প্রতিষ্ঠানগুলো ঠিকমতো কাজ করবে, দেশের যারা বিশেষজ্ঞ, যাদের ভূমিকা, যাদের প্রশিক্ষণ, যাদের শিক্ষার পেছনে জনগণের অর্থ ব্যয় হয়েছে, তাদের জ্ঞানকে কাজে লাগিয়ে বাংলাদেশের উন্নয়নকে নতুনভাবে সংজ্ঞায়িত করা হবে।